আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি। তো নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে এক সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি Power Grid Company of Bangladesh P G C B limited দেশব্যাপী জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালন ও সংরক্ষণ উন্নয়ন কাজ নিয়োজিত। পিজিসিবিতে নিয়োগের শূন্য পদ বিপরীত নিম্নবর্ণিত পদসমূহে পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিক নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, গ্রেড বেতন দুই হাজার পনেরো অনুযায়ী জুনিয়র হিসাব সহকারী, গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে তেইশ হাজার টাকা থেকে এবং চাকরি বিধিমতে প্রযোজ্য অন্যান্য ভাতা সুবিধা রয়েছে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষার যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা accounting, finance finance and banking, A I S বিষয় দ্বিতীয় শ্রেণী, বিবিএ, বিএস সম্মান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, বেতন হচ্ছে গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে তেইশ হাজার টাকা। চাকরি বিধিমালা অনুযায়ী বিভিন্ন ভাতা সুবিধা রয়েছে। পদের সংখ্যা হচ্ছে চারজন। শিক্ষার যোগ্যতা ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো এইখানে যে সকল জেলা প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই: মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কারিগরি সহায়ক, বেতন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে চাকরির যে সুযোগ সুবিধা রয়েছে, ভাতা রয়েছে। তো এখানে কিন্তু একশো পঞ্চাশ জন লোক নেবে। শিক্ষার যোগ্যতা কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিভাগ general electronic, general electrical works, electrical maintenance works, computer, তথ্য প্রযুক্তি। তো এই বিষয়ে আপনারা দেখে নেবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি। তবে এতিম শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে পনেরো, বেতন হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি দাখিল সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নির্দেশনাবলী শর্তাবলী: আগ্রহী প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্ম নির্ধারিত স্থানে ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে তা সংযোগ করতে হবে। তো টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো উল্লেখ্য, নির্ধারিত লিঙ্ক এর মাধ্যমে সাত সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ হইতে একত্রিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত প্রকাশিত আবেদন পূরণ নিয়মাবলী অনুসরণ করে পূর্বক আবেদন করা যাবে।